পিআর আপনাদেরকেও মানতে হবে। কিভাবে মানবে? আমরা বলি পিআর পিআর। যখন দেখবেন চট্টগ্রামে ধস, রাজশাহীতে ধস, জগন্নাথে ধস, ঢাবিতে ধস, তখন আমরা বলবো পিআর, আপনারা বলবেন এখন করি কি আর। কি বলেন, ঠিক তবে ঠিক? ঝালকাঠি জেলার পক্ষ থেকে ইসলামী আন্দোলনের মহতারাম আমিরের কাছে আবেদন জানাই, পিআরের সপক্ষে কঠিন কর্মসূচি দেন। কুয়াকাটা থেকে রাস্তায় ঢল নামবে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত, পোস্তগোলা ব্রিজ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত শুধু পিআর আর পিআর এর শব্দ প্রত্যেকটা মানুষের কানে যাবে। এর উপরে যদি বাধা আসে, ঝালকাঠির থেকে রাস্তায় শুয়ে যাব। আমি প্রথম শোব, আপনারা শোবেন কারা? আর জায়গায় বলেন, পিআর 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 চাই, পিআর ছাড়া নির্বাচন নাই। আবার ডাকাতি করবেন, আবার দিনের ভোট বাক্সে ভরবেন। শোনেন, যে দেশে প্রধান নির্বাচন কমিশনার অপকর্মের কারণে দেশবাসীর সামনে জুতার মালা গলায় দিয়া সারা দুনিয়ার মানুষকে দেখিয়ে দিছে, ওই দেশে আর কোন নির্বাচন কমিশনার, সম্মানিত নির্বাচন কমিশনার আপনাদের ভোট কাইদা ওই বিপদগামী হবে না। আর কোন ওসি, এসপি, ডিসি আপনাদের সহযোগিতা করবে না। এ জঘন্য অপরাধে কি বিচার হয় তা বাংলার মানুষ জানে। সুতরাং এখন থেকে দুই হাত জায়গায় বলেন, P R P R P R P R P R P R P R P R P R P R P R P R P R P R P R, ডানে পিআর, বামে পিআর, ঝালকাঠিতে পিআর, নলছিটিতে পিআর, রাজাপুরে পিআর, কাঠালিয়ায় পিআর, সারা বাংলায় পিআর। আসসালামু আলাইকুম।